আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালোই আছি। আর মারিয়ামও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা অনেকটা ভালো আছে। মারিয়ামের জ্বরটা কমে গেছে, বাট কাশিটা এখনও থামে নাই। তো সকাল সকাল উঠে গিয়েছিলাম আমরা কারণ বাজার, আমরা বলতে আমি গেছিলাম তো কিছু মাছ আনার জন্য। আজকের মতো আমার কখনো এমন হয় নাই যে রাগ করে আমি মাছ আনি নাই। মাছ অলার সাথে আজকে তুমুল ঝগড়া করছি, তারপরে হচ্ছে আর মাছ আনি নাই রাগ করে, মেজাজটা গরম হয়ে গেছিলো। তো কি আর করবো, সত্যি কথা বলতে এরকমটা কখনোই আমার সাথে হয় নাই। কারণ হচ্ছে একটা তিন থেকে সাড়ে তিন কেজির মতো রুই মাছ, তো ওই লোকটার কাছে চার থেকে পাঁচটা রুই মাছের মতো ছিল। জি মাম্মা, হ্যাঁ চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ এনেছি তো, ছোটো ছোটো চিংড়ি মাছ, বড়টা পাইনি। তো যাই হোক বড় চিংড়ি মাছ আছে আমার বাসায়। তো যাই হোক, তো পাঁচটা রুই মাছ, তো আমি এখান থেকে একটা রুই মাছ পছন্দ করছি। রুই মাছটার দাম আসছিল তেরোশো সত্তর টাকার মতো, মেবি সামথিং এরকমই। তো আরেকজন এসে পাঁচটা রুই মাছ নিবে, সেজন্য সে একটা রুই মাছ আমাকে দিবে না। তো তাহলে তুমি দাম কেন করলা? হ্যাঁ, আর এখন যদি ওই কাস্টমারটা না আসতো তাহলে কি আমাকে রুই মাছটা দিত না? দিত। তো সেই জন্য ওই লোকটার সাথে ঝগড়া করে আর মাছ আনি নাই। চিন্তা করলাম যে আজকে আর রুই মাছ নিবই না। তো কী কী মাছ আনলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করবো। তেমন একটা বেশি মাছ আনি নাই, তবে মনটা খারাপ। আসলে পছন্দের জিনিসটা না আনতে পারলে মনটা কিন্তু এমনিই খারাপ হয়ে যায়। যাই হোক, না ছোট চিংড়ি মাছ।
বড় চিংড়ি মাছ।
এই হচ্ছে লইট্টা মাছ।
এটা বড় চিংড়ি মাছ। এটা এটা
লইট্টা মাছের ক্রিস্পি ফ্রাই খেতে আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। অনেক দিন ধরে লইট্টা মাছ আনা হয় না, তো আজকে যেহেতু পেয়ে গেছি সামনে, সেজন্য লইট্টা মাছটা নিয়ে আসছি। আর লইট্টা মাছটা কিন্তু একদম ফ্রেশ সুন্দর, সেজন্য লইট্টা মাছ নিয়ে আসছি।
এটা মাছ,
হ্যাঁ মাম্মা, আর তোমার ফেভারেট কি বলো তো?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ তো আছে, এটা কি হতে পারে বলো? তোমার ফেভারিট কি? মারিয়ামের কিন্তু, হ্যাঁ মারিয়ামের মাছের ডিম বলতে অনেক পছন্দ।
মাছের ডিম এটা।
আরেক পছন্দ হচ্ছে কোয়েল পাখির ডিম। তো যাই হোক, আমি এইটুকু ডিমই পাইছি, তো এইটুকুই নিয়ে আসছি, যেহেতু আমার মারিয়ামটা অনেক বেশি পছন্দ করে সেজন্য এই যে এই ডিমটা নিয়ে আসছি। এই যে এখানে এক কেজির মতো আছে, তো দামটা মোটামুটি আয়ত্তের ভিতরেই তিনশো টাকা করে নিছে। তো এখানে এক কেজির একটু উপরেই আছে। তো যাই হোক, এই হচ্ছে মাছের ডিম। আর অল্প একটু চিংড়ি মাছ নিয়ে আসছি, যেহেতু বড় চিংড়ি মাছটা আমার বাসায় আছে সেহেতু এই যে ছোট ছোট দেখে অল্প একটু চিংড়ি মাছ নিয়ে আসছি। এই চিংড়ি মাছটা ভর্তা বলেন, ছোটো খাটো সবজির সাথে দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো ঠিক আছে, এই যে চিংড়ি মাছটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে চিংড়ি মাছ। আর এই লোটটা মাছ, মাছের ডিম, আরও মাছ আছে, মাছ কিন্তু আরো আছে, মাছ এইটুকুই না। একটা একটা করে চিংড়ি মাছ দেখাবো, লম্বা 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 করে বানাও।
ওই
আর এখানে হচ্ছে না, এই মাছটা এটাতে নেই, না হলে মাছ লাফ দিয়ে চলে যাবে। কই মাছ, কই মাছ কিন্তু অনেক ডেঞ্জারাস, কারণ এটা দেখা যায় যে কাটার পরেও জীবিত থাকে। কই মাছ হচ্ছে কাটার পরেও জীবিত থাকে। আল্লাহ, পলিথিন থেকে সব বের হয়ে গেছে।
ও এখনো জীবিত।
এত লাগে আমি ভয় পাই।
এই যে ভয় পাও, পলিথিন ছিঁড়ে একদম বের হয়ে গেছে। রাগে মাছগুলা কাটায়ও নাই, এমনিই নিয়ে আসছি। মানে প্রচন্ড রাগ উঠতেছিল মাছ অলার উপর। এই হচ্ছে কই মাছ আর একটা পাঙাশ মাছ।
আমার
মাছ আনলে পাঙাশ মাছ আনবো না সেটা কি হয়? আর এটা হচ্ছে সাড়ে তিন কেজি পৌনে চার কেজির মতো আছে।
এত বড় মাছ কে?
ওরে বাবা, এই মাছটা হচ্ছে চার কেজি। তো যাই হোক, পাঙাশ মাছ যেহেতু আমার বাসার সবার অনেক বেশি পছন্দ, তো এখন হচ্ছে এই হচ্ছে আজকের মাছ, তেমন একটা বেশি আনি নাই। তো এখন এগুলা কেটে কুটে তারপর হচ্ছে রান্না চড়াবো। তবে আজকে কি রান্না করব, কোন মাছ রান্না করব আমি এখনো শিওর না, জানি না, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবো তারপরে দিয়ে রান্না করব।
আমার পায়ের মানে
আর হচ্ছে এই যে আরেকটা জিনিস আনছি আমি, এটা হচ্ছে কি কি বলে এটাকে, পেয়ারা তো জানি, এটা হচ্ছে দেশি পেয়ারা, এটা কোনো থাই পেয়ারা না, এটা হচ্ছে দেশি পেয়ারা।
পেয়ারা।
এই ধরনের দেশি পেয়ারাগুলো চোখে পড়ে না, হয়তো এগুলো মনে হয় মেবি বরিশালের পেয়ারা।
মা, মা, গাড়িতে খাবো তো
যাই হোক, দেখে আমার ভালো লাগছে। আর পাকা পেয়ারা আমার খুব বেশি পছন্দ, সেজন্যই তো এই যে পাকা পেয়ারা নিয়ে আসছি।
মামা, যে দেখো না,
ইয়েস মাম্মা, কোনটা? কই মাছ আসলে খুব বেশি ছটপট ছটপট করে, তো কই মাছ কিন্তু কাটার পরও জীবিত থাকে, কই মাছ বহুত ডেঞ্জারাস। তো যাই হোক, আজকে কি রান্না করবো বিপ্লব?
হুম, এটা
লইট্টা মাছ ফ্রাই করবো আর
হ্যাঁ, মরিয়মের ফেভারিট।
মাছের ডিম। তো আচ্ছা যাই হোক, চিংড়ি মাছ আজকে আমি কাটবো না, আমি সময় পাবো না, যার কারণে আমি এমনিই রেখে দিব। চিংড়ি মাছটা আমি এভাবেই রেখে দিব, কোনো কিছুই করবো না, অন্য সময় কেটে বেছে তারপর ধুয়ে রাখবো। আজকে যেহেতু সময়টা কম, বাকি মাছগুলো আমার কাটতে হবে, সেহেতু চিংড়ি মাছটা আমি এভাবেই রেখে দিব। এই যে এই কই মাছটার যন্ত্রণা আমি তো আমার তো বহুত জ্বালাইতেছে বাবা আবার তো।
কথা বলি না।
তাই চিংড়ি মাছ কি তোমার জন্য একটু রাখবো না ডিমই হবে?
তোমাকে কিন্তু, তোমার জন্য কিন্তু নেট অফ করে দেবো।
চিংড়ি মাছ কি দিয়ে রান্না করবো? ডিম থাকুক, ডিম ভেজে দিব তোমাকে। হ্যাঁ, চিংড়ি মাছও দিব সাথে। তো যাই হোক, মারিয়ামের জন্য একটু চিংড়ি মাছও ভাজবো, কারণ বড় বড় চিংড়ি মাছ আছে পরে দিব।
বড় চিংড়ি মাছ,
তো এইটুক মারিয়ামের জন্য রেখে দিলাম, কারণ ও একা খাবে। আর হচ্ছে ডিমও পুরাটা তো আর রান্না করবো না, ডিমটাও রেখে দিব, এগুলো তো আর কাটার কিছু নাই।
ডিম ফ্রাই দিয়ে দাও।
এটা ধুইবো না, এটা ধুবো না, জাস্ট এমনি রেখে দিব। যখন রান্না করব, বের করব, ফ্রিজে রাখলে তো ভিজায় রাখা লাগে না, তখন ভালোভাবে ধুয়ে নিব। মানে এখানে দুই রকম মাছের ডিম। এটা রাখবো পুরোটা? লাগবে? লাগবে পুরোটা
উম,
না, এটা দেখো, মানে আইমাই
কি বলি? নাকি এইটুকু রাখবো, নাকি এটা সহ রাখবো?
মানে আইমাই।
উম, অতটুকুই রাখো, এটা বেশি তো খাওয়া হবে না, অনেক কিছুই তো আছে এখন।
হুম,
এখন তো লো- লো- এটাই তো বেশি আছে, হ্যাঁ, ওইটা কম খাওয়া হবে।
আচ্ছা এখান থেকে একটা রাখি, একটা দিলাম এই যে, আর একটা রেখে দিলাম।
ওকে।
আর এই এটা এটা আজকে ফ্রাই করবো, এই ডিমগুলো আজকে ফ্রাই করবো, আর এগুলো রেখে দিলাম।
না, এগুলোর রং সবুজ কেন?
এটা হচ্ছে এক মাসের ডিম, এটা হচ্ছে আরেক মাসের ডিম। আর এক এক মাসের ডিম এক এক কালার হয়, সেজন্য এটা এক এক কালার, সবুজ কালার।
এ, আচ্ছা আচ্ছা।
তো এই যে এই দুইটা রেখে দিলাম। আর হচ্ছে লইট্টা মাছগুলো কেটে নিব।
বড় মাছটা কম কাটবো না।
বড় মাছটা এই যে এখনই কাটবো, এই তো আমার কই মাছও কাটা শেষ। এখন সবাই বড় মাছটা নিয়ে টেনশনে আছে, ঠিক আছে? তো এই যে আমার কিন্তু কই মাছও কাটা শেষ হয়ে গেছে, কিন্তু কথা হইলো গিয়া তিনটা কই মাছের ভিতরে ভালোই ডিম হইছে, আর বাকিগুলোতে হয়নি। আমি বলছি মাছওয়ালারে যে ডিমওয়ালা মাছটা দিবেন না, কিন্তু কি লাভ নাই তো, ওই যে ঘোরাফেরা একই। কিন্তু কথা তো সেটা না, বাদ বাকিগুলো তো কাটছি। এখন এই যে বড়টা, এটা নিয়ে কি করবো সেটাই বুঝতে পারতেছি না।
কাটতে ফেলো।
কাটে ফেলবো সেটা তো জানি কাটবো, কিন্তু মা এটা কাটা তো সহজ, দেখি ট্রাই করি, জানি না কি করবো। শুধু মাথাটা কাটতে পারলে এগুলো। এই যে বিসমিল্লাহ। কি মারিয়াম? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
কিসের আওয়াজ?
হুম, কিসের আওয়াজ মানে? ও কাটাতে লাগছে সেজন্য। মাথা কাটতে পারলে আর কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, পুরাটা কাটতে পারবো, কিন্তু মাথাটাই সে ঝামেলা। কি মরিয়ম? হ, এর জন্য আসলে মাথাটা কাটাই নিয়ে আসা উচিত ছিল আমার, কারণ মাছ টুকরা করে ফেললে আবার পরিষ্কার করতে ঝামেলা হয়ে যায়। কেমনে যে কি করবো আমি বুঝতে পারতেছি না গো।
এত বড় ক্যামেরা? এটা আমি এত বড় চামড়া আমি খাইতে পারবো?
হুম, এত বড় চামড়া মানে।
আমি বলি যে এত বড় খাইতে পারবো।
ফাইনালি ফাইনালি কাটা কাটছি, কাটা কাটছে। মাছ নিয়ে যুদ্ধ করতেছি না, কাইটা আনার শাস্তি। কেটে ফেলেছি, কেটে ফেলেছি। এই যে
জ্যাম, একটা মাথা কাটতে তিন মিনিটের মতো লাগছে।
তিন মিনিট যাক ফাইনালি কাটতে পারছি। এটা এভাবেই রেখে দিব, এটা আর কাটবো না, কারণ এটা এভাবে ফ্রিজে রেখে তারপর হচ্ছে কালকে ঘষা মাজা করবো এটারে, ঠিক আছে? তো ভিডিওটা আর বড় করতেছি না, এখানেই শেষ, কারণ আমি এই মাছটা এভাবেই আস্তই রেখে দিব। কালকে এটারে তারের ছোবা দিয়ে ঘষে মেজে পরিষ্কার করবো। আজকে হাতে সময় নেই, সেজন্য এভাবেই রেখে দিব। জাস্ট একটু পানি দিয়ে হালকা ধুয়ে নিবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, বাই বাই।